সাইজ হচ্ছে আপনার স্মল থেকে 3XL পর্যন্ত।
স্মল থেকে 3XL পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, এক্সপোর্ট 100% এক্সপোর্টের মাল।
এক্সপোর্টের 100% এক্সপোর্টের।
এই যে ফুল জিপ এলিমেন্টসের, এটা সাইডে পকেট আছে, পিছনে পকেট নাই।
হাই,
ফিক্স 30 পিসের বিলিস্টার থাকবে।
আচ্ছা ভাই, কেউ চাইলে এক বিল মানে এক বিলটা 30 নিতে পারবে এক্সপোর্ট।
হ্যাঁ, এক বিলিস্টার নিতে পারবে। হ্যাঁ, 30 পিস এক্সপোর্ট, 100% এক্সপোর্ট,
আচ্ছা, এখানে যা দেখবো আজকে প্রত্যেকটা এক্সপোর্ট, সব লোকাল কোনো প্রোডাক্ট পাবেন না।
সব এক্সপোর্ট। আমি কোনো কপি মাল, আমার লোকাল কোনো মাল আমার বিক্রি করি। কালার আছে আপনার 8 থেকে 10টা।
8 থেকে 10টা
এটা সাইজ হচ্ছে এক্স স্মল থেকে 3XL।
3XL পর্যন্ত। আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, আমরা এই মুহূর্তে চলে আসলাম সেনা কল্যাণ শপিং কমপ্লেক্সে। একদম গোপন সন্ধান দিয়ে দেবো আজকে winter collection. যারা এক্সপোর্টের winter collection চাচ্ছেন মাদার হোলসেলার থেকে একদম প্রত্যেকটা প্রোডাক্ট এখানে কার্টুনটা কার্টুন থেকে যাবে। একটু গোডাউনটা দেখানোর চেষ্টা করে দেখেন, এখানে এত পরিমাণ কিন্তু মাল রয়েছে যা আপনারা একদম কম প্রাইসে নিতে পারবেন। আমি গোডাউনটা দেখালাম, হিউজ পরিমাণ কিন্তু এখানে প্রোডাক্ট আছে। উইন্টারে যারা কালেকশন নিতে চান সরাসরি সেনা কল্যাণ শপিং কমপ্লেক্স এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। আমরা এখানে কিন্তু প্রথমেই উইন্টার যে ট্রাউজার গুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন ভাই না?
জি,
ভাই ভিডিও শুরুতে একটু অ্যাড্রেসটা বলে দেবেন যারা আপনাদের এই হাউসে আসতে চায়।
টঙ্গী সেনা কল্যাণ
আচ্ছা, টঙ্গী সেনা কল্যাণ আসলে যারা চিনবেন না অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। এগুলো তো এক্সপোর্ট না ভাই, অরিজিনাল?
এক্সপোর্টের, সম্পূর্ণ এক্সপোর্টের, Original original. হ্যাঁ, একদম শিপমেন্ট ক্যান্সেল।
ও সেই সুন্দর কিন্তু ভাই। কালার কতটা আছে?
এগুলা ম্যানসের ট্রাউজার, কালার আছে 5টা, 5টা।
আচ্ছা 5টা। আচ্ছা পরে কালারটা দেখি আমরা একটু।
হ্যাঁ,
আচ্ছা এটা অ্যাশ কালারের মধ্যে না ভাই?
জি জি জি, এটা ব্লু।
অ্যাশ কালারের মধ্যে। আচ্ছা ভাই সাইজ কত থেকে শুরু ভাই, কিভাবে মেনশন করছেন?
এটা এগুলা সাইজ হচ্ছে আপনার স্মল থেকে 3XL পর্যন্ত।
স্মল থেকে 3XL পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা সেই সুন্দর কিন্তু। এগুলো কি কার্টুন ওয়াইজ থাকবে?
না বিলিস্টার করা 30 পিসের বিলিস্টার, সাইজ রেশিও করা, কালার রেশিও করা, 30 পিসের বিলিস্টার থাকবে।
বিলিস্টার 30 পিসের বিলিস্টার থাকবে।
চাইলে কেউ 30 পিস নিতে পারবে।
আচ্ছা ওকে। প্রিয় দর্শক ভাই, আমরা ফেসটা দেখালাম না, যারা আসলে নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবেন, যেহেতু ভাই বায়ার নিয়ে কাজ করে, হ্যাঁ অনেকে বাইরে চেনে। তো যারা নিতে চান দেখেন এটা সুন্দর কিন্তু অথেন্টিক প্রোডাক্ট। হ্যাঁ আপনারা জানেন এক্সপোর্টের কিন্তু এগুলো। আচ্ছা কেয়ার লেভেলও আছে ভাই উইন্টার এখানে। ও আচ্ছা ব্যাক সাইডে কিন্তু পকেটও আছে না?
পকেট আছে, সাইডে পকেট, ব্যাক সাইডে পকেট,
পকেটও আছে, ও ব্যাক সাইডে পকেট আছে। ভাই যদি কেউ এগুলো নিতে চায় কয় পিস অর্ডার করতে হবে ভাই?
30 পিস।
30 পিস অর্ডার করলে হবে।
জি,
আচ্ছা ওকে ভাই। তাই পরে কালারগুলো আমরা এটা দেখে আসি। দেখেন এটাও কিন্তু সেই সুন্দর, এর আরেকটা স্টাইল, নিচে কিন্তু কাপ দেওয়া থাকবে না, ও পকেটও আছে সেই সুন্দর।
আর এটা আরেকটা স্টাইল। হ্যাঁ, কাপ আছে, এই যে পকেট আছে, পিছনে পিছনে পকেট আছে।
আচ্ছা পিছন সাইডে পকেট হবে আর এলাস্টিক।
এটা হলো অন্য লেভেলের।
আচ্ছা ও আচ্ছা লেভেলটা আমরা দেখালাম, অনেকে চিনবেন, হ্যাঁ যারা বাইরে কাজ করেন তারা কিন্তু এগুলো চিনবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এলাস্টিক ডস্টিং কিন্তু এগুলো থাকবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, সব থাকবে। এটা কালার তিনটা, এটা কালার তিনটা।
তারপরটা আমরা দেখি ভাই, তিনটা কালার হবে না?
এটা 30 পিস, এটা 30 পিস।
ও সেই সুন্দর কিন্তু।
অসাধারণ। এগুলো মানে কোন দেশের এগুলো মেজারমেন্ট ভাই?
এইগুলো এশিয়ান মেজারমেন্ট।
এশিয়ান মেজারমেন্ট না? আচ্ছা ওকে ভাই। ভাই এগুলো আসল তারপরেরটা আমরা দেখি ভাই।
হ্যাঁ,
ভাই তারপরের কালারটা দেখি ভাই।
এই যে এটা মেন্সের, এটা সাইডে পকেট আছে, পিছনে পকেট নাই, পকেট নাই।
ও এটা কিন্তু আরো জোস। ভাই। ও আচ্ছা, এটা আর একটা ডিজাইনের মধ্যে one side brush, আর একটা লেভেলের কিন্তু দুইটা কালার হবে না ভাই?
এটা one side brush, এটা আরেকটা লেভেল। এটা কালার হচ্ছে দুইটা, হ্যাঁ দুইটা কালার, অ্যাশ কালার।
আচ্ছা, ব্ল্যাক এবং অ্যাশ কালারের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা ওকে ভাই। ভাই তারপরে কালারটা দেখি ভাই, আর একটা স্টাইল।
এটা আরেকটা স্টাইল, এটা এমএনএস দেখেন, এমএনএস, হ্যাঁ অরিজিনাল এমএনএস।
ও আচ্ছা, অরিজিনাল। আচ্ছা আমরা দেখেন সাইডে পকেট থাকবে না?
এটা সাইডে পকেট আছে, হ্যাঁ সাইডে পকেট আছে,
ও আচ্ছা, সেই সুন্দর মোবাইল প্যান্ট সিস্টেম এটা।
হ্যাঁ হ্যাঁ সাইডে একটা পকেট, ঠিক আছে।
ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু।
আর সাইডে একটা পকেট, সাইডে দুইটা পকেট।
আচ্ছা, দুই সাইড দুইটা পকেট থাকবে।
হ্যাঁ, এটার কালার হচ্ছে দুইটা, দুইটা কালার আছে, এটা দুইটা কালার,
এই স্টাইলের মধ্যে কতটা কালার আছে? দুইটা। আচ্ছা, সেই সুন্দর কিন্তু, অসাধারণ এগুলো।
সেই দুইটা কালার
আর এই শীতের জন্য এইগুলো কিন্তু একদম পারফেক্ট ভাই। যদি কেউ এক্সপোর্ট করতে চায় ভাই,
100%। এগুলো তো এক্সপোর্টই করে, হ্যাঁ এক্সপোর্টই করে, এক্সপোর্ট করে লোকাল শোরুমে বেচতে পারবো, পাইকারি হোলসেল করতে পারবো, সব ধরনের।
এক্সপোর্টই করে না? আচ্ছা ওকে, যারা আসলে আচ্ছা আচ্ছা ওকে ভাই, সব ধরনের করতে পারবো।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই। ভাই তারপরে কালারটা না ভাই, আর একটা স্টাইল।
এই যে এটা আরেকটা জুস, হ্যাঁ আরেকটা স্টাইল, এটা আরেকটা বিপিসি লেভেলের মাল, ঠিক আছে।
ও সেই সুন্দর। আচ্ছা,
এটা হচ্ছে একটাই কালার। হ্যাঁ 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 না, কারেন্টের 200 পিস।
একটা কালার হবে। কোয়ান্টিটি অনেক আছে ভাই, 200 পিস আছে। আচ্ছা, যারা নিতে চান দ্রুত কিন্তু নক করতে হবে ভাই।
হ্যাঁ, একটা কালার, পিছনে পকেট আছে, হ্যাঁ পিছনে একটা পকেট আছে, এটা বিপিসি লেভেলের মাল, ওয়ান সাইড ব্রাশ।
এগুলো তো আপনি 12 বছর এগুলো নিয়ে কাজ করেন। ও আচ্ছা, দেখেন এই যে আমরা লেভেলটা দেখাই দিলাম। আচ্ছা ওকে ভাই। ভাই এরপর কোনটা দেখবো ভাই?
এরপরে হলো এই যে হুডি, হুডি ম্যান্সের হুডি, হ্যাঁ ম্যান্সের হুডি এক্সপোর্ট 100%, সব এক্সপোর্টের মাল, একদম ওয়ান অন পলি করা, সাইজ রেশিও করা।
একদম ম্যানসের হুডি। আচ্ছা, এটা কি এক্সপোর্টের? আচ্ছা, 1x1 পলি থাকবে।
এই যে হুডি, হ্যাঁ সাইজ হলে স্মল থেকে এক্সেল পর্যন্ত, এক্সেল বা ডাবল এক্সেল এরকম আর কি।
ভাই সাইজটা একটু বলে দেন। স্মল থেকে এক্সেল পর্যন্ত।
এটা একটা কালার, এইটা ব্ল্যাক কালার, এই যে অ্যাশ কালার, আর এটা অন্য একটা ব্র্যান্ডের মাল, এটা হুডি, এটা গিওয়া ব্র্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ফুল জিপার হবে।
এটা ফুল জিপার, হ্যাঁ এটাও 30 পিস মিক্স, এটা মিক্স 30 পিসের শোরুম পার্টির জন্য, ঠিক আছে, 30 পিস মিক্স, হ্যাঁ মিক্স 30 পিসের বিলিস্টার থাকবে।
আচ্ছা, 30 পিস মিক্স থাকবে। আচ্ছা ভাই, কেউ চাইলে এক বিলে মানে এক বিলিশটা 30 নিতে পারবে।
হ্যাঁ এক বিলিস্টার নিতে পারবে, হ্যাঁ 30 পিস দিতে পারবে।
আচ্ছা ওকে ভাই।
আচ্ছা,
ভাই এগুলোর মধ্যে আসলে মূলত কালার কতটা আছে টোটাল মিলে হুডির মধ্যে?
টোটাল মিলে যে কটা দেখতেছেন এই কটা কালারই, হ্যাঁ এই চারটা কালার আছে।
এই করে কালার হবে, 4টা কালার হবে না? তো কোয়ান্টিটি তো অ্যাভেলেবেল আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ওকে প্রিয় দর্শক, যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, প্রয়োজনে ভাইয়ের সাথে কথা বলে কিন্তু এগুলো নিতে পারবেন, কেমন ভাই? তারপর একটা দেখবো ভাই, এটা হুডি, এটা বোবা হুডি না ভাই?
হ্যাঁ হ্যাঁ বোবা হুডি রলির,
আচ্ছা আচ্ছা, আর একটা এটা কিন্তু ব্র্যান্ড, আমরা ব্র্যান্ডের নামগুলো বলবো না, অনেকের সমস্যা হয়, ঠিক আছে? দেখেন এই যে আমরা তারপর দেখাচ্ছি কালার, এটা বোবা, সামনে দুটো পকেট হবে না ভাই?
হ্যাঁ দুইটা পকেটের সামনে, export 100% export brush.
এটা কিন্তু original export, one side brush.
হ্যাঁ ওয়ান ব্রাশ, এটা এক কালার পাঁচটা,
আচ্ছা, এই ডিজাইনের মধ্যে কালার কতটা পাবো? 5টা কালার হবে না? আচ্ছা ওকে,
কালার পাঁচটা কয় পিস? 30 পিস না?
30 পিসের রেশিও। হ্যাঁ
এটা 30 পিসের রেশিও না?
হ্যাঁ, কেউ চাইলে এক রেশিও নিতে পারবে, 30 পিস, সব size colour mix.
এক রেশিও মানে 30 piece, Size colour এবং মিক্স থাকবে না?
হ্যাঁ, সাইজ কালার মিক্স।
আচ্ছা ওকে, দেখেন সেই সুন্দর কিন্তু কালারগুলো, যারা নিতে চান অবশ্যই ফোন দেবেন। ওকে ভাই, তারপরটা দেখি ভাই আমরা। ভাই এরপর কোনটা দেখবো ভাই?
এই যে সুইপ শার্ট, হ্যাঁ মেন্সের,
সুইপ শার্ট। আচ্ছা ম্যানসের। ও সেই সুন্দর কিন্তু একদম।
এটা সুইপ শার্ট মেন্সের, এটা দুইটা কালার, এই দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার।
ভাই কালার কতটা আছে এর মধ্যে? দুইটা কালার আছে না? অ্যাশ কালার ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ, এটা সাইজ হচ্ছে আপনার স্মল থেকে 3XL পর্যন্ত।
আচ্ছা সাইজ কিভাবে মেনশন করছেন ভাই? স্মল থেকে 3XL পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, এক্সপোর্ট 100% এক্সপোর্টের মাল।
এক্সপোর্টের 100% এক্সপোর্টের।
এই যে ফুল জিপার, ফুল বডিতে জিপার, পকেট, দুইটা পকেট, হ্যাঁ পকেট, হ্যাঁ
আচ্ছা ফুল বডিতে জিপার একদম স্মুথ, সামনে দুটো পকেট থাকবে না? সেই সুন্দর কিন্তু অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটি, অন পলি থাকবে।
একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, একদম অন অন, একদম এই, হ্যাঁ হ্যাঁ, এই যে কার্টুন করা মাল সব এরকম কার্টুন, এরকম।
আচ্ছা ওকে ভাই, এরকম কার্টুন থাকবে। আচ্ছা ওকে ভাই। ভাই এরপরে কোনটা দেখবো?
এই যে মেন্সের সুইপ শার্ট, BRS লেভেলের মেন্সের সুইপ শার্ট, দেখেন এই যে প্রিন্টটা, ফ্লোক প্রিন্ট এটাকে বলে, এক্সপোর্ট, 100% এক্সপোর্ট,
ম্যানসের সুইপ শার্ট। ও এগুলো কি এক্সপোর্ট? আচ্ছা এটা যা দেখবো আজকে প্রত্যেকটা এক্সপোর্ট, সব লোকাল কোনো প্রোডাক্ট পাবে না।
সব এক্সপোর্ট। আমি কোনো কপি মাল, আমার লোকাল কোনো মাল আমার বিক্রি করি না, লোকাল কোনো মাল।
আচ্ছা আচ্ছা সেই সুন্দর।
এই যে এটা একটা কালার, এগুলার সাইজ হচ্ছে আপনার স্মল থেকে 3XL পর্যন্ত।
আচ্ছা এগুলো সাইজ কিভাবে শুরু করছে? স্মল থেকে 3XL না?
হ্যাঁ হ্যাঁ, 3XL।
আচ্ছা ওকে, তারপরটা দেখি।
এই যে আরেকটা কালার, হুম, তারপরে এই যে আরেকটা কালার, তারপরে এই যে আরেকটা কালার,
ও সেই সুন্দর কিন্তু কালারগুলো একদম জোস। আচ্ছা ওকে, আচ্ছা সেই সুন্দর।
তারপরে এই যে আরেকটা কালার।
আচ্ছা ওকে ভাই, প্রিয় দর্শক যারা আসলে কালারগুলো দেখতেছেন বাইরে কিন্তু ফোন দিবেন। ভাই প্রাইসটা বললাম না, অবশ্যই যারা জানতে চান যেহেতু এক্সপোর্ট, অবশ্যই বাইরে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন।
এটাও 30 পিস, এটাও 30 পিস করে নিতে হবে।
30 পিস করে নিতে পারবো না ভাই? যদি কেউ প্রোডাক্টগুলো নিতে চাই ভাই কয় পিস অর্ডার করতে হবে?
30 পিস,
30 পিস।
30 পিস, 30, 1000 টাকা অ্যাডভান্স।
আর কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কিনা? 1000 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন, কেমন ভাই? এরপরে কোনটা দেখবো ভাই?
এই মেন্সের ফ্লারিং শার্ট, হ্যাঁ উইন্টারের জন্য, হ্যাঁ এটি বিলিয়ন বেসিকের মাল, বিলিয়ন বেসিকের মাল, এগুলা অনেক ভালো ব্র্যান্ডের মাল, ঠিক আছে।
ম্যানসের। এগুলো কি উইন্টারের জন্য? আচ্ছা যাদের সব উইন্টার দেখেন। আচ্ছা সেই সুন্দর কিন্তু অসাধারণ ভাই।
এটা কালার আছে আপনার 8 থেকে 10টা।
কালার কতটা থাকবে ভাই? 8 থেকে 10টা,
এটা সাইজ হচ্ছে এক্স স্মল থেকে 3XL, এক্স স্মল থেকে স্মলের ছোট আছে, হ্যাঁ হ্যাঁ, স্মলের ছোট আছে।
3XL পর্যন্ত। ও স্মলের ছোট। আচ্ছা আমরা একটু কালারগুলো দেখে নিই, দেখেন।
এই যে এই একটা কালার, আপনার এই একটা কালার, ঠিক আছে, এই একটা কালার।
আচ্ছা ওকে, ও জোস কিন্তু কালারগুলো। এগুলো তো রং কষ ওটার কথা বলাই যাবে না
না উঠলে ফেরত, ফেরত যদি অঙ্ক ফেরত ফেরত না, ইনশাল্লাহ কোনো রিজেক্ট হবে না।
ভাই, কোনো রিজেক্ট হবে না তো? আচ্ছা মানে চেক করে দেখে দেখে নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, চেক করে দেখে দেখে নিতে পারবো। এই যে একটা, এগুলা 50 পিসের বিলিস্টার করা,
আচ্ছা এগুলো কয় পিসে কার্টুন হবে ভাই? 50 পিসের ব্লিস্টার করা। যারা আসলে নিতে চান দেখেন একদম সেই সুন্দর শীতের জন্য এই প্রোডাক্টগুলো একদম অসাধারণ, কেমন?
একদম কটন।
প্রিয় দর্শক আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম, আর অনেক কিছু কালেকশন চলে এখানে দেখেন বান্ডেল বান্ডেল কিন্তু একদম ভরপুর কালেকশন। যারা নিতে চান অবশ্যই ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা বাংলাদেশে নিতে পারবেন। ভাই আপনাকে ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা।